ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্তর ও কানের উপর মোহর মেরে দিয়েছেন, আর তাদের চোখে আছে আবরণ, আর তাদের জন্য আছে মহাশাস্তি। সূরা বাকারার এই আয়াতে আগে কিসের উল্লেখ করা হয়েছে? অন্তর, পরে কান। আর সূরা জাসিয়াতে আগে কান, পরে অন্তর। পার্থক্যটা ধরতে পেরেছেন? এখন কেন আল্লাহ সূরা বাকারাতে আগে অন্তরের কথা উল্লেখ করলেন? প্রথম থেকে আয়াতগুলোর অর্থ পড়ুন। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি এমন একটি কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। সন্দেহ কোথায় থাকে? অন্তরে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। তাকওয়া কোথায় থাকে? অন্তরে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে। বিশ্বাস কোথায় থাকে? অন্তরে। সমগ্র আলোচনাটা অন্তর নিয়ে। এজন্য যখন সিল মারার কথা আসলো, আল্লাহ আগে অন্তরের কথা উল্লেখ করলেন। সুবহানাল্লাহ। এটা।